আচ্ছা, আজকে আমাদের হচ্ছে চলতড়িতের লেকচার হচ্ছে কত? লেকচার 3। গতদিন আমরা একটা সূত্র শিখছিলাম, মনে আছে? সূত্রটা কি ছিল? আর সমান rho L by A. আর ছিল হচ্ছে রোধ, রো ছিল হচ্ছে আপেক্ষিক রোধ, এল হচ্ছে দৈর্ঘ্য, এ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। আচ্ছা, প্রথম অঙ্কটা পড়ি, এখানে কি লেখা আছে? একটি তামার খণ্ড হতে 5 মিলিমিটার ব্যাস যুক্ত একটি তার প্রস্তুত করা হলো। মানে একটা তামার খণ্ড নিছিলি তুই, ওই তামার খণ্ড হতে একটা তার প্রস্তুত করছিস, ওই তারের ব্যাস কত? 5 মিলিমিটার। একই ভরের অন্য এক খণ্ড তামা, মানে আরেকটা তামা নিলি, ওই তামা থেকে একটা তার প্রস্তুত করলি, যে তারের ব্যাস কত? 1 মিলিমিটার। বলছে এদের রোধের অনুপাত নির্ণয় করো। তাহলে প্রথম তারের সবাই দেখ, প্রথম তারের রোধ যদি R1 হয়, দ্বিতীয় তারের রোধ কত হবে? R2। প্রথম তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি A1 হয়, দ্বিতীয় তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত হবে? A2। প্রথম তারের দৈর্ঘ্য যদি L1 হয়, দ্বিতীয় তারের দৈর্ঘ্য কত হবে? L2। এখন এই তারটাও তামা দিয়ে তৈরি, এই তারটাও তামা দিয়ে তৈরি, তাহলে কি আপেক্ষিক রোধ আলাদা হবে? এটার আপেক্ষিক রোধ যদি রো হয়, এটারও আপেক্ষিক রোধ কি হবে? রো হবে। ঠিক আছে। এখন আবার কি বলছে দেখ, একটি তামার খণ্ড হতে এত ব্যাসযুক্ত একটি তার প্রস্তুত করা হলো, একই ভরের, ভর কি একই, তাইলে M1 সমান কি লিখতে পারি? M2। প্রথমটার ভর সমান দ্বিতীয়টার ভর। আচ্ছা, প্রথমটার ভর কত? ভরের জায়গায় কি লেখা যায়? D1 V1 সমান D2 V2। D দ্বারা কি বোঝাচ্ছে এখানে? ঘনত্ব। ডি দিয়ে কি বোঝাচ্ছে? যেহেতু আপেক্ষিক রোধের জন্য রো ইউজ করে ফেলছি, এজন্য আমরা কি ইউজ করলাম? ডি। আচ্ছা, প্রথম তারের ভর যতখানি, প্রথম তারের ভর যতখানি, দ্বিতীয় তারের ভর তো সেম, তাহলে প্রথম তারও তামার, দ্বিতীয় তারও তামার, তাহলে ঘনত্ব সেম হবে না? তাহলে এখান থেকে কি লেখা যাবে? এটার ঘনত্ব যদি D1 সমান ডি হয়, DV1, এটার ঘনত্ব কত হবে? DV2। তাহলে V1 সমান কত হবে? প্রথম তারের আয়তন আর দ্বিতীয় তারের আয়তন সমান হবে, কিন্তু কিভাবে সমান হবে একটু দেখতো। প্রথম তারের জন্য আয়তনের জন্য কি লেখা যায়? প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ইন্টু দৈর্ঘ্য সমান দ্বিতীয় তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ইন্টু দ্বিতীয় তারের দৈর্ঘ্য।
এখানে কিন্তু প্রথম তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দ্বিতীয় তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আলাদা, প্রথম তারের দৈর্ঘ্য দ্বিতীয় তারের দৈর্ঘ্য আলাদা, কিন্তু আয়তন সমান। কিভাবে একটু দেখ সবাই। মনে কর প্রথমটার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ছিল 4 আর দৈর্ঘ্য ছিল কত? 3 একক। পরে দৈর্ঘ্য মনে কর তুই 6 বানাইছিস, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত হয়ে গেছে? 2। তাহলে আগেরটার আয়তন কত ছিল? 12, পরেরটার আয়তনও কত? 12। কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কি সেম আছে? নাই। বুঝলি কি কি করলাম এখানে? তাহলে এখান থেকে কি লেখা যায়? L1 by L2 সমান A1 by A2। এই A2 by A1 কি লেখা যায়? A2 by A1। এটুকু ক্লিয়ার সবাই? বলছে কি বলছে? তার দুইটির রোধের অনুপাত। প্রথম তারের রোধ, সবাই খেয়াল কর, প্রথম তারের রোধ যদি R1 হয়, দ্বিতীয় তারের রোধ যদি R2 হয়, তাহলে R1 এর জন্য সূত্র কি লেখা যাবে? Rho L1 by A1, নিচে রো L2 by A2। যেহেতু অনুপাত নির্ণয় করতে বলছে, অনুপাত মানে কি? ভাগ, তাই না? রো আর রো কি কাটে। এখান থেকে কি লেখা যায়? L1 by A1 into A2 by L2। তাহলে এখান থেকে আসে কি, সবাই একটু খেয়াল কর, এখান থেকে কি আসে? L1 by L2 সমান তুই কি লিখতে পারবি? A2 by A1 না? এখানে আরেকটা A2 by A1 আছে, তাহলে কি হবে? A2 square by A1 square. A2 জন্য আমরা কি লিখতে পারবো? পাই R2 square, নিচে A1 এর জন্য পাই R1 square. এবার উপরে আর একটা স্কোয়ার আছে না, দুইটা মিলাই A2 র মান পাই R2 square, A1 এর মান পাই R1 square, কিন্তু দুইটার উপরে তো একটা স্কোয়ার আছে, ওই স্কোয়ারটা সবার উপরে তুলে দিলাম। পাই আর পাই কি কাটে। এখন আমাদের দেওয়া আছে কি দেখতো, ব্যাস দেওয়া আছে না, এটা দেওয়া আছে আমাদের, এটা কত? D1, আর এটা কত? এটা হচ্ছে D2 দেওয়া আছে, D1 আর D2 দেওয়া আছে, D1 এবং D2 দেওয়া আছে। তাহলে আমরা কি জানি D1 সমান কি জানি বলতো? সরি, R1 সমান কি জানি? ব্যাসার্ধ সমান ব্যাস ভাগ 2। তাহলে এখানে বসা D2 by 2 square, নিচে D1 by 2 square, পুরাটার উপরে কি আছে? আরেকটা স্কোয়ার আছে না? তাহলে এখান থেকে কি লেখা যায়?
D2 square by 4, নিচে D1 square by 4, পুরাটার উপরে কি স্কোয়ার, তার মানে D2 square by 4 into 4 by D1 square. 4 4 কাটা। সবাই আমাকে বল D2 মান কত? D2 মান হচ্ছে 1, D1 এর মান কত? 5। এখন এটাও মিলিমিটারে আছে, এটাও মিলিমিটারে আছে, আমি যদি মিটারে নিই দুইটাই কেটে যাবে না? উপরের মিলিমিটার নিচের মিলিমিটার কি কেটে যাবে? আমার কি নেওয়া লাগছে মিটারে? নেওয়া লাগছে না। তাহলে D2 মান কত? 5 স্কোয়ার, নিচে কত? 1 স্কোয়ার, ও D2 মান 1, সরি 1 স্কোয়ার আর নিচে 5 স্কোয়ার সমান 1 স্কোয়ার মানে 1, 5 স্কোয়ার মানে 25, এর উপরে স্কোয়ার, তার মানে 1 স্কোয়ার মানে 1, এটা মানে কত? 625। তাহলে আমাদের R1 is to R2 কত আসবে বল? R1 is to R2 সমান 1 is to 625, এটা আমাদের আনসার। তুলে ফেলেন। একটি আয়তাকার লৌহখণ্ডের আয়তন দেওয়া আছে। আয়তন মানে কি? আয়তাকার ঘনবস্তুর আয়তন কি? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। এটা তাহলে দৈর্ঘ্য, এটা প্রস্থ, এটা উচ্চতা। আমি ধর দৈর্ঘ্যকে ধরলাম এ, প্রস্থকে ধরলাম বি, আর উচ্চতাকে ধরলাম কি সি। বলছে লৌহ খণ্ডটির দুইটি বর্গাকার পৃষ্ঠের মধ্যকার রোধ কত? আগে আমি আঁকাই দেখ একটু। এটা যদি দৈর্ঘ্য হয়, এটা যদি এ হয়, এটা কি হবে? বি। তাহলে এটা কি? এইচ। মনে রাখবি সবাই। কি বলছে? প্রথমে বলছে দুইটি বর্গাকার পৃষ্ঠের মধ্যকার রোধ কত। বর্গাকার পৃষ্ঠ কোন দুইটা জানিস? বর্গাকার পৃষ্ঠ হচ্ছে যে এই দুইটা, এইটা আর কি এইটা। বলতো একটা আয়তাকার ঘনবস্তুতে কয়টা পৃষ্ঠ থাকে? ছয়টা। ছয়টা না? তো এই উপরের পৃষ্ঠটার এটা কি বর্গাকার পৃষ্ঠ। সবসময় মনে রাখবে যেটা বর্গাকার, যেই পৃষ্ঠ যেই পৃষ্ঠ তার লম্ব বরাবর থাকবে হচ্ছে কি দৈর্ঘ্য। যেটা পৃষ্ঠ তার লম্ব বরাবর কি থাকবে? দৈর্ঘ্য। আরেকটা জিনিস মাথায় রাখতে পারিস, এটা পৃষ্ঠ না, তাহলে বিদ্যুৎ কানেকশন আছে এভাবে, হয় এদিক থেকে এদিকে বিদ্যুৎ যাচ্ছে অথবা এদিক থেকে এদিকে, কারেন্ট হয় এদিক যাচ্ছে নাহলে কি এদিক যাচ্ছে, কিন্তু এই বরাবর যাচ্ছে। তাহলে এর দৈর্ঘ্য কোনটা হবে? দৈর্ঘ্য হবে হচ্ছে যে বরাবর বিদ্যুৎ যাচ্ছে তার লম্ব বরাবর দৈর্ঘ্য থাকবে। তাহলে এইচটা কি দৈর্ঘ্য, এখানে এইচটা কি দৈর্ঘ্য। তাহলে এইচ কে আমরা কি বলতে পারবো? এইচ কে বলতে পারবো এল। এল মানে কত? 0.15। তো বর্গাকার পৃষ্ঠের ক্ষেত্রফল কত? বর্গের ক্ষেত্রফল কত? বাহু স্কয়ার, তার মানে এ আর বি গুণ করলে এও যা বিও কিন্তু তাই, গুণ করলে আমাদের কি বের হয়ে যাবে? ক্ষেত্রফল। তো কত আমার বলছে পৃষ্ঠের মধ্যকার রোধ কত? তাহলে রোধের সূত্র কি? আর সমান রো এল বাই এ। রোর মান কিন্তু দেওয়া আছে 9.68 into 10 to the power -8। L এর মান কত পাইলাম? 0.15। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে 0.012 গুণ 0.012, যত আসবে এত ওহম আনসার। এটা কার আনসার? এটা কর আনসার। এবার খটা দেখ, খতে বলছে দুইটি আয়তাকার পৃষ্ঠের মধ্যবর্তী রোধ কত। এই যে আমি ডট ডট দিছি, এটা দিয়ে একই রকম বোঝাইছি, দুইটি আয়তাকার পৃষ্ঠের মধ্যকার রোধ কত। আয়তাকার পৃষ্ঠ কোন দুইটা জানিস? আয়তাকার পৃষ্ঠ হচ্ছে যে এই দুইটা, এই যে এই পৃষ্ঠটুকু হচ্ছে কি আমাদের আয়তাকার পৃষ্ঠ। তো কি বললাম, যেই পৃষ্ঠ তার লম্ব বরাবর যেটা থাকবে সেটা কি হবে? দৈর্ঘ্য। যেটা পৃষ্ঠ হবে তার লম্ব বরাবর কি থাকবে? দৈর্ঘ্য। তাহলে এখানে বিদ্যুৎ কানেকশনটা আছে এইভাবে, হয় এদিক থেকে এদিকে বিদ্যুৎ যাচ্ছে অথবা এদিক থেকে এদিকে বিদ্যুৎ যাচ্ছে। তাহলে যে বরাবর বিদ্যুৎ যাচ্ছে তার লম্ব বরাবর কোনটা আছে? এইটা না, এটা না, এই যে এই বাহুটা আছে না লম্ব বরাবর, তাহলে এটা আমাদের কি, এখান থেকে এটুকু কি দৈর্ঘ্য। দৈর্ঘ্য এবার কত? দৈর্ঘ্যটা কত? এখানে কত আছে? এ। তাহলে এর মান এবার হচ্ছে এল, এল এর মান কত? 0.012। তাহলে ক্ষেত্রফল কত হবে? এবার কিন্তু আয়তাকার পৃষ্ঠ বলছে না, তাইলে এই যে এবার এই যে এইটা আর এইচটা, এই দুইটা গুণ করলে দৈর্ঘ্য মাটির সাথে যেটা আছে সেটা দৈর্ঘ্য, আর এই যে প্রস্থ মানে উচ্চতাটা গুণ করলে আমরা কি পাবো? ক্ষেত্রফল। এবার বি আর এইচ গুণ করলে আমরা কি পাবো? ক্ষেত্রফল। তাইলে আর সমান সূত্রটা কি? রো এল বাই এ। রোর মান 9.68 into 10 to the power -8, L এর মান এবার কত? 0.012, আর নিচে 0.012 ইন্টু কত?
0.15, যত আসবে এত ওহম আনসার। এটা একটা আনসার, ঠিক আছে? তো 1 সিসি, 1 সিসি মানে কি? Centimetre cube. 1 centimetre সমান কত? 100 মিটার। তাইলে 1 সিসি মানে হচ্ছে 1 সেন্টিমিটার কিউব। এটা কি আয়তন না? 1 সেন্টিমিটার কিউব আয়তনের, আয়তন মানে এটা ভির মান। 1 সেন্টিমিটার কিউব মানে কত? 1 into 10 to the power -6 metre. Centimetre cube মানে এটাকে মিটার কিউব বানাইতে হলে তিনবার 100 দিয়ে কি করতে হবে? ভাগ দিতে হবে। তিনবার 100 দিয়ে ভাগ দেওয়া মানে 10 to the power -6 দিয়ে গুণ দেওয়া একই কথা। গুলিয়ে একটি 1 সিসি আয়তনের একটি তামাকে গলিয়ে সুষম প্রস্থচ্ছেদ বিশিষ্ট এত মিটার লম্বা, এটা কার মান? এল এর মান। এত মিটার লম্বা একটি তারে পরিণত করা হলে মানে তারের রোধ কত হবে? আর বের করতে বলছে তোকে, এখানে রো দেওয়া আছে। আমাদের সূত্রটা কি? আর সমান rho L by A, rho L by A. তো এর মান কি এখানে আছে? এর মান বের করা যাবে না? ভি সমান কত? এল, ভি সমান কত? এ ইন্টু এল, এ সমান কত? এ সমান কত? ভি বাই এল। ভির মান কত? 1 into 10 to the power -6। L এর মান কত? এল এর মান হচ্ছে 1.5। যত আসবে এত মিটার স্কোয়ার হচ্ছে কি ক্ষেত্রফল। এখানে মানগুলো বসাই দিলে হয়ে যাবে। কত আছে? 1.7 into 10 to the power -8। L এর মান কত? এল এর মান হচ্ছে 1.5। এর মান ওখানে যেটা আসবে সেটা, তারপরে ক্যালকুলেটর চেপে যত হবে এত ওহম আনসার। ক্যালকুলেশন আপনারা আমার থেকে ভালো করতে পারবেন। তাকান সবাই, কি বলছে? একটি তারের রোধ কত? 5 ওহম। একটি তারের রোধ হচ্ছে 5 ওহম। তারটিকে টেনে এমন ভাবে লম্বা করা হলো যেন তারের বর্তমান দৈর্ঘ্য প্রাথমিক দৈর্ঘ্যের 3 গুণ হয়। তারকে কিভাবে লম্বা করছে? টেনে। তারকে যদি টেনে লম্বা করা যায় তাহলে রোধ কেমন হয়, এটা আমরা এবার গাণিতিক প্রমাণ দেখব। কেস 1, তারকে টেনে লম্বা করা হলে, টেনে লম্বা করলাম, কত গুণ? ধরলাম এন গুণ লম্বা করলাম। কি? এন গুণ, এন গুণ লম্বা করা হলো। কিভাবে? টেনে। মনে কর আমার কাছে আগে এই একটা তার ছিল, এই তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। আচ্ছা, এরপর এই তারটাকে আমি কি করলাম, টানলাম, টেনে লম্বা করলাম। সবাই আমাকে একটু বলতো, তার টানলে তারের কি চিকন হয়ে যাবে না? এই যে আগে মোটা ছিল, পরে কি হয়ে গেছে চিকন। আচ্ছা, তারের কি কি চেঞ্জ হবে? ধরলাম এটা প্রাথমিক অবস্থা, এটা কি ফাইনাল অবস্থা, মানে এটা আদি অবস্থা, এটা কি শেষ অবস্থা বা বর্তমান অবস্থা। প্রাথমিক অবস্থার জন্য আমি রোধ ধরলাম আর আই, শেষ অবস্থার জন্য ফাইনাল অবস্থার জন্য আমি রোধ ধরলাম আর এফ। ঠিক আছে, প্রাথমিক অবস্থার প্রস্থচ্ছেদ এ আই, শেষ অবস্থার প্রস্থচ্ছেদ এ এফ, প্রাথমিক অবস্থার দৈর্ঘ্য এল আই, শেষ অবস্থার দৈর্ঘ্য এল এফ। কত গুণ লম্বা করছি? এল এফ সমান কত? N into L I. L I এর কয় গুণ লম্বা করছি? এন গুণ। কয় গুণ? এই যে আমি ধরে নিছি এন গুণ। আচ্ছা, আয়তনের কি পরিবর্তন হবে? হবে না কিন্তু। দৈর্ঘ্য আর প্রস্থচ্ছেদের একটু আগে দেখলাম না, দৈর্ঘ্য আর প্রস্থচ্ছেদ পরিবর্তন হবে, কিন্তু একদম প্রথম অঙ্কটা করার সময় আছে আমরা দেখছি দৈর্ঘ্য আর প্রস্থচ্ছেদ পরিবর্তন হবে কিন্তু আয়তন পরিবর্তন হবে না। ভরের কি পরিবর্তন হবে? না। তাহলে ইনিশিয়াল ভর সমান কত? ফাইনাল ভর লেখা যায়। তাহলে ডিআই ভিআই সমান ডিএফ ভিএফ, ভর সমান কি? ঘনত্ব ইন্টু আয়তন। আচ্ছা, এটার যে ঘনত্ব, এটার ঘনত্ব কি আলাদা হবে? আদি অবস্থার ঘনত্ব আর শেষ অবস্থার ঘনত্ব সেম হবে। কেন? এই তারটা যদি তামার হয় আর এটাও যদি তামার হয়, একই উপাদানের তৈরি জিনিসের আপেক্ষিক রোধ কি হয়? একই হয়। তাহলে এখান থেকে কি লেখা যাবে? ভিআই সমান ভিএফ। ভিআই মানে কি? এআই এলআই সমান এএফ এলএফ। ঠিক আছে, এখান থেকে কি লেখা যায় দেখতো সবাই। আচ্ছা, এআই এলআই সমান কত? এফ এন এলআই। ওই যে এলএফ সমান কি? N LI. LI LI কি কাটে, তাইলে এআই বাই এন সমান কত হয়? এফ। ঠিক আছে, এইবার খেয়াল কর এইটার রোধ কত। এটা রোধ যদি তোকে নির্ণয় করতে বলে তুই কি লিখবি? আর এফ সমান রো, আর এফ সমান কি? আচ্ছা, তুই প্রথমটার রোধের সূত্র যদি লিখিস কি হবে? আর আই সমান rho LI by AI. ঠিক আছে, দ্বিতীয়টার রোধ কি লিখবি? আর এফ সমান rho L F by AF. ঠিক আছে, আচ্ছা রো আমি রেখে দিলাম, এল এফ মানে কি?
N L I, R F মানে কি? এ I by N. একটু বসা, A I by N, rho রেখে দিলাম, এন এল আই থেকে গেল, এটা ভাগ ছিল কি হবে? গুণ হইলে উল্টায় যাবে, এন আর এন গুণ করলে কি হবে? এন স্কোয়ার, তারপরে rho L I by A I. আচ্ছা তোরা বলতো rho L I by A I মানে কি? আর আই। তাইলে আর এফ সমান কত? N square R I. যদি টেনে লম্বা করা হয়, যদি টেনে লম্বা করা হয়, এটাকে আমরা এইভাবেও বলতে পারি আর নিউ মানে নতুন তারের রোধ সমান এন স্কোয়ার ইন্টু কি? আর ওল্ড। ঠিক আছে? অর্থাৎ নতুন যে তারটি আমরা টেনে লম্বা করলাম সেটার রোধ কত গুণ হবে? আগের রোধের এন স্কোয়ার গুণ। তুই যত গুণ টানছিস, যতখানি টানবি তার এন স্কোয়ার গুণ। ঠিক আছে? এই সূত্রটা আমরা ইউজ করব। তোরা দেখবি তোদের বইয়ে অঙ্ক করার সময় এখান থেকে শুরু করছে, কিন্তু বইয়ে ডিরেক্ট এই সূত্র আছে, প্রতিপাদন আছে, তাইলে এখান থেকে আমার অঙ্ক করার প্রয়োজন নাই, আমার এই সূত্র বসালে অঙ্কটা হয়ে যাবে। ঠিক আছে? তোল। আচ্ছা কি আছে অঙ্কটা দেখি। একটি তারের রোধ 5 ওহম। কত? 5 ওহম। তারটিকে টেনে লম্বা করা হয়েছে, পড়ছে আমাদের এই কেসে পড়ছে। তারটিকে টেনে লম্বা এমন ভাবে লম্বা করা হলো যেন তারের বর্তমান দৈর্ঘ্য প্রাথমিক দৈর্ঘ্যের কয় গুণ হয়? 3 গুণ। কয় গুণ লম্বা করা হয়েছে? এন এর মান 3 গুণ। বলছে তারটির বর্তমান রোধ কত? তাই সূত্রটা আমরা কি জানি? আর নিউ সমান N square R old. N এর মান কত? 3 স্কোয়ার ইন্টু এটা কত? 5। তাহলে আগে রোধ ছিল 5 ওহম, এখন হয়েছে কত? 45 ওহম। এটাই আমাদের আনসার। ঠিক আছে, এটা আমাদের আনসার। ওকে, আচ্ছা আরেকটা দেখি, পরেরটা দেখি। এই পরেরটা, এটা তো আমাদের শেষ। পরেরটা, একটি চোঙাকৃতির তারের 100% দৈর্ঘ্য বৃদ্ধি করা হলো। কত পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে? 100%। যদি কোনো অঙ্ক পার্সেন্টেজে থাকে, কোন অঙ্ক পার্সেন্টেজে থাকে, তুই দেখবি ম্যাক্সিমাম স্যাররা হচ্ছে পার্সেন্টেজের অঙ্কে আদি দৈর্ঘ্য বা প্রাথমিক দৈর্ঘ্য, প্রাথমিক রোধ বা আদি রোধ কত ধরে? 1 ধরে করে। কত? 1। আমরা 1 ধরবো না, আমরা কত ধরবো? 100। 100 ধরে করলে সহজ হয়। দেখ আমি 100 ধরে করি, তোরাও 100 ধরে করবি, আমিও 100 ধরে এর আগে করছি। ঠিক আছে, 100 ধরলে কি হয়? 100 ধরলে একটা সুবিধা আছে। 5 নম্বর অঙ্ক দেখ, তাইলে তারের দৈর্ঘ্য কত পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে? 100%। তাইলে আদি দৈর্ঘ্য মানে এল ওল্ড কত?
আমি ধরে নিলাম এল ওল্ড ছিল 100, তাহলে এল নিউ কত হবে? কয় পার্সেন্ট বৃদ্ধি করছিস? 100%। তার মানে 100% বৃদ্ধি এটা কত হয়ে গেছে? আগে ছিল 100, পরে বৃদ্ধি করলি 100, হইল কত? 200। তাহলে এন এর মান বের করা যাবে না এখানে? এন সমান কত? L new by L old. আমরা একটু আগে পড়লাম এল এফ সমান এন ইন্টু কি? এল আই। তাহলে L F by L I সমান কত? N. L new by L new by L old কত? 200 বাই 100। এন এর মান আমার বের হয়ে গেছে 2। এবার বলছে তারটির ব্যাসের আনুষঙ্গিক হ্রাসের ফলে তারটির রোধের কত শতাংশ পরিবর্তন হবে। মানে আগে তো আমাকে আদি রোধটা ধরতে হবে, এখানে আদি রোধ দেওয়া আছে। পার্সেন্টেজের অঙ্কে আমরা কি বললাম? তাহলে আর ওল্ড কত ধরবো? আর ওল্ড ধরবো 100। আর নিউ কত হয় আমরা দেখবো। আর নিউ কত? সূত্রটা কি? N square into R old. তাহলে 2 স্কোয়ার ইন্টু 100, তার মানে কত? 400। বলছে রোধ কত শতাংশ বৃদ্ধি হয়েছে, তাহলে রোধ বৃদ্ধি পাইছে কত? রোধ বৃদ্ধি পেয়েছে কত? 400 মাইনাস 100 সমান 300%। তুই যদি এক ধরে করতি তাইলে এটা কি ধরা লাগতো? 1 প্লাস 1 এর এত পার্সেন্ট, এত প্যারায় আমার যাওয়ার দরকার আছে? 100 ধরলে ডিরেক্ট সব যোগ বিয়োগ করলে হয়ে যাবে, ঠিক আছে? তোল। দৈর্ঘ্য সংযোজন করে বৃদ্ধি করা, এন গুণ বৃদ্ধি করা হলে, এর আগে আমরা কি শিখলাম? টেনে না, এখানে দুইটা কথা লেখা থাকবে না, একটা হচ্ছে টেনে, আরেকটা কি অপরিবর্তিত, আরেকটা কি অপরিবর্তিত। দৈর্ঘ্য অপরিবর্তিত আছে, দৈর্ঘ্য না সরি, অপরিবর্তিত কি থাকবে? আয়তন, মনে আছে? আয়তন অপরিবর্তিত আছে, এই কথাটাও লেখা থাকবে না। টেনে বৃদ্ধি করা হয়েছে এটাও লেখা থাকবে না। তখনই আমরা কি বুঝবো? দৈর্ঘ্য সংযোজন করা হয়েছে। এখন দেখ আমরা একটু চিত্রটা আঁকাই, ভিজুয়ালাইজেশন করি, তাইলে হবে। এটা আমাদের ইনিশিয়াল, এটা কি ইনিশিয়াল অবস্থা। দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে এল আই। প্রস্থচ্ছেদ কত?
প্রস্থচ্ছেদ হচ্ছে এআই। এখন এর সাথে আমি আরেকটা তার, একই মাপের তার কি করলাম? যুক্ত করলাম। একই উপাদান, একই মাপ, একই প্রস্থচ্ছেদ যুক্ত করলাম, তারটা দৈর্ঘ্য বৃদ্ধি হয়ে গেল না? তাইলে এবার এই পুরাটুকের রোধ কত হবে? আর এফ। পুরাটুকের দৈর্ঘ্য কত হবে? L F. তাইলে এল এফ সমান কি? N into L I. L I এর কয় গুণ বৃদ্ধি করছি? এন গুণ। প্রস্থচ্ছেদ কি পরিবর্তন হয়েছে? এটা কি এফ, এফ আর এ আই কি সমান? আয়তন কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবার আগে আয়তন ছিল এইটুকের প্রস্থচ্ছেদ ইন্টু দৈর্ঘ্য, এবার প্রস্থচ্ছেদ ইন্টু পুরা দৈর্ঘ্য। এবার কিন্তু আয়তন পরিবর্তন হয়েছে, দৈর্ঘ্য পরিবর্তন হয়েছে, রোধ পরিবর্তন হচ্ছে। রো কি পরিবর্তন হবে? রো কিন্তু পরিবর্তন হবে না। কেন? এটাও যদি মনে কর তামা বা অ্যালুমিনিয়াম, এটাও কি তামা বা অ্যালুমিনিয়াম। তামার সাথে তো লোহা লাগালে সঠিক কানেকশন হবে না, ঠিক আছে? তাহলে কি করা যায়? এটা রোজা, এটারও সেম রো। তাহলে আমরা কি লিখতে পারি? আর আই সমান কত? Rho L I by A I. R F সমান কত? Rho L F by F. তাহলে R F by R I করলে কি আসবে? Rho L F by F, নিচে কত? Rho L I by A I. এটা এটি কাটে না, কি থাকে? L F by F into A I by L I. আচ্ছা, আমরা কি জানি? এ আই ওজা এ এফ ওতা, তাই না? তাহলে এটা এটা কি কাটে না? এল এফ সমান কি লেখা যায়? N L I by L I. L I L I কি কাটে? তাহলে R F by R I সমান কত পাইলাম আমি? এন। তাইলে আর এফ সমান কত? এন ইন্টু আর আই, অর্থাৎ আর নিউ সমান কত? এন ইন্টু আর ওল্ড। কি করলাম? যখন দৈর্ঘ্য সংযোজন করে বৃদ্ধি করা হবে তখন কিন্তু এন এর উপরে স্কোয়ার হবে না, শুধু এন হবে। মনে থাকবে এটা? মনে থাকবে? তুলেন ছুটি, এটা তুলে ছুটি।